Hello and welcome to Adda twenty four seven Bengali. আজকের এই ছোট্ট ভিডিওটায় আমরা খুব লজিক্যাল ওয়েতে কয়েকটা বিষয় আলোচনা করব যে ভারতবর্ষের ইতিহাসে যে সব থেকে বলা চলে ভয়ঙ্করতম ট্র্যাজিক আমাদের ইতিহাসে বিমান দুর্ঘটনা ঘটেছে, সেটা কি কেবলই দুর্ঘটনা নাকি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে? কারণ কারণ তিন দিন আগে ইঙ্গিত চলে এসেছিল যে ভারতে বড় কিছু হতে চলেছে। তো যে ঘটনা অলরেডি আমরা সকলে জেনে গেছি, সেই ঘটনা সেই তথ্য নিয়ে আর বেশি কথা আমি বলবো না, খালি কয়েকটা পয়েন্ট পরপর পরপর আলোচনা করে মেন আলোচনার দিকে আমি চলে যাব। এই হচ্ছে সেই প্লেনের ছবি, যেই প্লেন টেক অফের পর মাত্র ছশো পঁচিশ ফুট হাইট থেকে এয়ারপোর্টের পাশেই একটা জনবসতিপূর্ণ অঞ্চলে ভেঙে পড়ে এবং যেখানে ভেঙে পড়ে সেই বিল্ডিংটা ছিল ডাক্তারদের হোস্টেল, যারা মেডিকেল পড়ুয়া তাদের হোস্টেল। তো এই হচ্ছে সেই প্লেনের ধ্বংসাবশেষ, সেই ছবি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্লেনের যে ডানাটা, যেটাকে আমরা ডানা বলি, উইংস, সেইটা পড়ে রয়েছে ওই বিল্ডিংয়েরই পাশে। টোটাল দুশো তিরিশ জন যাত্রী, বারো জন ক্রু মেম্বার, দুশো বিয়াল্লিশ জন, তার মধ্যে দুশো একচল্লিশ জনই আমাদের মাঝে আর নেই। একজন মাত্র বরাত জোরে বেঁচে গেছেন। ভগবান সবাইকেই এইভাবে যদি বাঁচিয়ে দিতেন সেটাই সবথেকে সৌভাগ্যের হতো। যিনি ভাগ্যক্রমে বেঁচে গেছেন ভগবানের ইচ্ছে, তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেখা করতে গেছেন। এবার এই দুশো একচল্লিশ জন ছাড়াও যে বিল্ডিংয়ে গিয়ে প্লেনটা পড়েছে সেইখানেও ক্ষয়ক্ষতি, আহত নিহতের আশঙ্কা তো রয়েইছে বড় রকম। যত সময় যাবে সেগুলো সরকারের তরফ থেকে আপডেট আসবে, সেই দিকে সারা দেশ তাকিয়ে রয়েছে এবং প্রার্থনা যে আর যেন বেশি ক্ষয়ক্ষতি না হয়, যা হবার তো হয়েই গেছে, এর থেকে বেশি আর কি হতে পারতো। তো এবার আমরা কয়েকটা একদম অফিসিয়াল ইনফরমেশন একটু দেখে নেব, তারপর আমরা আলোচনায় মেন কেন আমি বলছি যে তিন দিন আগে ইঙ্গিত পাওয়া গেছিল সেই আলোচনায় চলে আসব। এয়ার ইন্ডিয়ার অফিসিয়াল এক্স হ্যান্ডেল এটা, এবং এয়ার ইন্ডিয়ার সমস্ত অফিসিয়াল পেজ হ্যান্ডেল সব কিছুর প্রোফাইল পিকচার, কভার পিকচার সব কিছু ব্ল্যাক করে দেওয়া হয়েছে, কালো রং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এই গভীর শোকের জন্য। এয়ার ইন্ডিয়া কি বলছে, এগারো ঘন্টা আগে এয়ার ইন্ডিয়ার এক্স হ্যান্ডেলে post, Air India confirms that flight A I seventeen one operating from Ahmedabad to London Gatwick on June twelve two zero two five was involved in an accident. যেই প্লেনটার ইয়েস অ্যাক্সিডেন্ট হয়েছে সারা পৃথিবীর কাছে এয়ার ইন্ডিয়া অফিসিয়ালি জানালো। এই যে বোয়িং প্লেনটা ছিল seven eight seven eight aircraft Dreamliner, এটা বারো বছরের পুরনো ছিল এই প্লেনটা। আহমেদাবাদ থেকে ছেড়েছিল একটা আটত্রিশে দুপুরে। দুশো তিরিশ জন প্যাসেঞ্জার ছিল এবং বারো জন ক্রু মেম্বার ছিল এবং টেক অফের কিছুক্ষণ পরই এটা ক্র্যাশ করে যায় এবং দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনের মৃত্যুর খবর কনফার্ম করা হচ্ছে। একজনই মাত্র বেঁচে গেছেন, তিনি হসপিটালে তার চিকিৎসা চলছে। এবং এই মানুষদের মধ্যে যারা প্লেনে ছিলেন একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ অর্থাৎ ব্রিটেনের নাগরিক, সাত জন পর্তুগিজ এবং একজন Canadian national. The survivor is a British national of Indian origin. যিনি বেঁচে গেছেন তিনি একজন ব্রিটিশ মানুষ, ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। তো এইবার এইবার আমরা দেখব যে এয়ার ইন্ডিয়া, আরেকটা তথ্য আমি দিয়ে রাখি যে একটা হেল হটলাইন নাম্বার এয়ার ইন্ডিয়া চালু রেখেছে আউটসাইড ইন্ডিয়ার জন্য এটা এবং ইন্ডিয়ার জন্য এটা, তো যাতে করে যারা কাছের মানুষকে হারিয়েছেন তাদের পরিবার যোগাযোগ করতে পারে এয়ার ইন্ডিয়ার সঙ্গে। এবং সারা দেশের মতো গোটা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন ফ্যামিলিও, যে ফ্যামিলির তোমরা আপনারা সকলে অংশ, আমরা সকলে যারা নিজেদের কাছের মানুষকে হারালেন, আমার পরিবারের কেউ থাকতে পারতো, আমি থাকতে পারতাম, আপনি থাকতে পারতেন, তো তাদের পরিবারকে ঈশ্বর শক্তি দিক, এটুকুই প্রার্থনা করব। এবার যেটা আমাদের মেন আলোচ্য জায়গা, যে কেন এটা হলো এই দুর্ঘটনা। দেখুন, বিমান দুর্ঘটনা বিভিন্ন কারণে হতে পারে। যে তথ্যগুলো উঠে আসছে, ঠিক আছে, যে তথ্যগুলো উঠে আসছে, তবু আমি সবার প্রথমে যেটা বলবো যে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে অনেক কিছু চলবে, অনেক কিছু লজিক্যাল কথা, অনেক কিছু ইললজিক্যাল কথা। যে কোনো কথাকে বিশ্বাস করে নেবেন না, সেই কথাকেই বিশ্বাস করবেন যেটা পূর্ণাঙ্গ তদন্তের পর ভারত সরকারের তরফ থেকে এবং যে তদন্তকারী দল থাকবে, আমার ধারণা তদন্তকারী দলে বোধহয় ব্রিটেন, পর্তুগাল এই সমস্ত দেশের অফিসাররাও থাকবেন, এক্সপার্টরা, যেহেতু তাদের নাগরিকরাও প্রাণ হারিয়েছেন এর মধ্যে। তো তদন্তকারী দল যে রিপোর্ট দেবে সেটাকেই বিশ্বাস করবেন, তার জন্য অপেক্ষা করতে হবে, রাতারাতি সিদ্ধান্তে আসা যায় না, এত বড় একটা ঘটনা, এর তদন্তে টাইম লাগবে। তো সব কিছুকে বিশ্বাস করবেন না সোশ্যাল মিডিয়ায়, যেগুলো সামনে আসছে সোশ্যাল মিডিয়ায় এবং যেগুলো লজিক্যাল কথা হতে পারে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। যে অনেক সময় দেখা গেছে যে পাখি, ছোট্ট পাখি, কিন্তু সে বড় দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। প্লেনের ইঞ্জিনের মধ্যে যদি পাখি কোনোভাবে আটকে যায় টেক অফের সময়, যেহেতু হাইট কম থাকে, ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে এবং প্লেন পুরো ডিস্ট্রাকশন হয়ে যেতে পারে। যেটা বলা হচ্ছে যে ফুয়েল ওভারলোডের কারণে হতে পারে। অ্যাকচুয়ালি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল ফ্লাইটটা, দীর্ঘ পথ, এবং এই দীর্ঘ পথ অতিক্রম করার জন্য মারাত্মক পরিমাণে জ্বালানি তেল প্লেনের মধ্যে ট্যাঙ্কে সঞ্চয় করতে হয়। কতটা আইডিয়ার বাইরে আমাদের। একটা বাস, লরি, তারা তাদের যে ট্যাঙ্ক হয়, ফুয়েল ট্যাঙ্ক, সেটাই মারাত্মক বড় হয়। একটা এত বড় প্লেন, সেটা উড়ে যাবে, সেটা আহমেদাবাদ থেকে লন্ডন যাবে, not a matter of joke. তো ফুয়েল ওভারলোডের কারণে কি হয়েছে দেখা যাক। একটা তো ফর শিওর যেটা ঘটনা যে যা মানে এত ফুয়েল থাকে তো যার ফলে যখন প্লেনটা পড়ে তখন মারাত্মক বিস্ফোরণ ঘটে যায় এবং কারোর বাঁচার আশা আর থাকে না। যেটা একটা তথ্য উঠে আসছে, মানুষ সন্দেহ করছেন যে এক্স সিএম মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী গুজরাটের বিজয় রূপানী, তিনি ছিলেন এই প্লেনের মধ্যে। তো এটা কোনো সাবোটাজ নয় তো, যেহেতু উনি একজন ভিভিআইপি মানুষ, তো ওনাকে হত্যার ছক নয় তো। এবার এরকম ঘটনা ইতিহাসে বিভিন্ন দেশে বিভিন্ন সময় বহুবার ঘটেছে, অস্বাভাবিক কিছু নয়। আমরা মনে করি যে একজন মানুষকে মারতে এতগুলো মানুষের প্রাণ নিয়ে নেবে, কিন্তু এই লেভেলে যারা কাজ করে, যে সমস্ত দুষ্কৃতী জড়িত থাকে, তারা যে কি ভয়ঙ্কর কাণ্ড ঘটাতে পারে সেটা যখন সামনে আসে ইতিহাসের বিভিন্ন ঘটনা, তখন আমরা চমকে যাই। তো হতে পারে। যেটা যে দুটো জিনিস নিয়ে সব থেকে মেন আমার আলোচনা করার উদ্দেশ্যে এই ভিডিওটা করা, সেই দুটো পয়েন্টে আসি। বোয়িং যে প্লেনটা ছিল সেভেন এইট সেভেন ড্রিমলাইনার, এই প্লেনের ট্র্যাক রেকর্ড লাস্ট কয়েক বছর ধরে আমরা যদি একটু খেয়াল রাখি খুব খারাপ। আপনাদের মনে আছে দু হাজার চব্বিশ সালের একদম লাস্টের দিকে, আমি যদি খুব ভুল না করি উনতিরিশে ডিসেম্বর, সাউথ কোরিয়াতে একটা প্লেন ভেঙে পড়ে বোয়িংয়ের, চুরানব্বই জন মানুষের জীবন গেছিল, সেটাও বোয়িং ছিল। আপনাদের কতটা খেয়াল থাকবে আমি জানি না, কারণ ভগবানের ইচ্ছে বড় দুর্ঘটনা অন্যগুলো ঘটেনি। মাঝে মধ্যেই দেখবেন বোয়িং প্লেন স্কিট করে গেছে, চাকা খুলে গেছে, এই প্রবলেম হয়েছে, ক্যান্সেল হয়ে গেছে। তো বোয়িংয়ে প্রবলেম তো আছে, মানতে হবে। এবং একটা নাম খুব এই মুহূর্তে আলোচনায় আপনারা দেখবেন, জন বার্নেট। কে ইনি? বোয়িং কোম্পানিতে দীর্ঘদিন চাকরি করেছেন মানুষটা, সেফটি সিকিউরিটির প্লেনের এক্সপার্ট বলা চলে। ইনি কিছু বছর আগে একদম মিডিয়ার সামনে প্রকাশ্যে বলে দিয়েছিলেন যে বোয়িং প্লেনে ঠিকঠাক গুণমানের জিনিসপত্র পার্টস লাগানো হচ্ছে না, আরও প্লেন বানাতে হবে, তাড়াতাড়ি সাপ্লাই দিতে হবে, আরও উৎপাদন করতে হবে, ডেডলাইন মিট করতে হবে। এর জন্য কোনো রকমভাবে জিনিসপত্র জুড়ে দিচ্ছিল, এক্স্যাক্ট সেফটি সিকিউরিটির মেজারমেন্ট হচ্ছিল না, আনট্রেন্ড লোককে দিয়ে কাজ করিয়ে দিচ্ছিল, কোনো জায়গায় হয়তো জিনিসটা একটু রিপ্লেস করে আনতে হবে, ওটাকেই টাইট দিয়ে লাগিয়ে দিচ্ছিল। মনে হচ্ছে যেন আমাদের পাড়ার দোকানে যেভাবে সাইকেল সারায়, যেভাবে বাইক টাইকের এরকম করে হাতুড়ি মেরে একটু তুবড়ে যাওয়া অংশ ঠিক করে দেয়, প্লেন নিয়ে সেই ধরনের ছেলে খেলা করা হয়েছে। এবং আপনারা এই ইন্টারভিউ, এই তথ্য গুগল করলে যে কোনো আন্তর্জাতিক সংবাদপত্রে পাবেন। জন বার্নেট জন বার্নেটের এই কথা শোনার পর বোয়িং কোম্পানির যে স্টক, শেয়ার মার্কেট, যে শেয়ার প্রাইস, সেটা হু হু করে নেমে গেছিল। এবং শুনে রাখুন, এই জন বার্নেটের রহস্য মৃত্যু হয়েছিল তার কিছুদিনের মধ্যে, নিজের বাড়িতে বসে নিজের মাথায় উনি গুলি করেছিলেন। কেন? ওনার ওপর কি চাপ এসেছিল, কি থ্রেট দেওয়া হয়েছিল, কোন হুমকির মুখে উনি পড়েছিলেন, ওনার ওপর কি কি মানসিক চাপ আনা হয়েছিল যাতে করে উনি নিজেকে শেষ করে দিতে বাধ্য হলেন? প্রশ্ন করতে হবে এবং এই প্রশ্নের উত্তরের দিকে আমাদের এখন চোখ রাখতে হবে। আর আমরা আমেরিকার সেই বোয়িং কোম্পানির প্লেন আমাদের এয়ার ইন্ডিয়া চালাচ্ছিল, কারণ আমাদের দেশে নিজেদের প্লেন প্লেন তৈরি করার ওই মাপের কোনো এখনো পর্যন্ত কোম্পানি নেই, কারখানা নেই, কিচ্ছু নেই। এবং সব থেকে বড় কথা, এই ভিডিওটা থাম্বনেলেও যেটা রয়েছে, জিওপলিটিক্স নয় তো? জিওপলিটিক্স নয় তো? পাকিস্তানে আমরা অপারেশন সিঁদুর করলাম, ওরা চুপ করে বসে থাকবে? হ্যাঁ, ইন্ডিয়া ধর্মপথে চলে, খুঁজে খুঁজে টেরোরিস্ট ক্যাম্পেই অ্যাটাক হবে, কিন্তু বাকি যারা ইন্ডিয়ার শত্রু তারা তো ধর্মপথে চলে না, তারা তো অধর্মপথে চলে। তারা তো ইন্ডিয়ার ক্ষতি করতে পারলেই হয়ে গেল, সাধারণ মানুষকে মারতে তাদের হাত দুবার কাঁপে না। আমরা দেখেছিলাম আমাদের আর্মি, নেভি, এয়ারফোর্সের অফিসাররা প্রেস বিবৃতির সময় কি বলেছিলেন, যে ইন্ডিয়া যখন অ্যাটাক করছে পাকিস্তানে, পাকিস্তানের ড্রোন হামলার জবাব দিচ্ছে, ওরা ইচ্ছে করে ওদের সিভিলিয়ান প্লেনগুলো তখন চালাচ্ছে আকাশে, যাতে ওদের সিভিলিয়ান প্লেনে একটা ইন্ডিয়ার মিসাইল লাগে এবং দুশো আড়াইশো মানুষের মৃত্যু হয় এবং ওরা বলবে ওই দেখো ইন্ডিয়া মেরে দিল। ভেবে দেখবেন। এবং কেন বলছি, তিন দিন আগে সংকেত এসেছিল, দেখুন তো। ইনি কোনো চায়ের দোকানে আড্ডা মারা মহিলা নন, সারা অ্যাডামস। ইনি কোনো সাধারণ মানুষ নন। টুইটারে এনার ফলোয়ার তিন লক্ষ পনেরো হাজার। শোনা যায় নাকি ইনি আমেরিকার যে গুপ্তচর সংস্থা সিআইএ, সেখানে ভালোভাবে যুক্ত। শোনা যায় নাকি আফগান গোয়েন্দাদের সঙ্গে তিনি দীর্ঘদিন কাজ করেছেন। কি বলেছেন ইনি দেখুন তো। ইনি তো কোনো সাধারণ মানুষ নন যে এনার কথাকে ভ্রুক্ষেপ করলাম না, উড়িয়ে দিলাম, আরে নর্মাল বলেছে, ফেসবুকে তো কতই কেউ লেখে। ইনি তো সাধারণ মানুষ নন। অলোক ভাট, নাম শুনে তো মনে হচ্ছে ভারতীয়, কোনো একজন ভারতীয়কে উনি রিপ্লাই দিয়েছেন কবে? নয় June. You get the biggest attack that India will ever see on its soil.
ভারতবর্ষ ভারতের মাটিতে সব থেকে বড় আক্রমণ দেখবে। Is currently being planned in Afghanistan, যেটা এখন আফগানিস্তানে প্ল্যান হচ্ছে। নয় জুনের টুইট, এক্স হ্যান্ডেলের post. Good luck with that and go, গালি দিয়েছেন। এই যে থ্রেট উনি দিয়েছেন, ইঙ্গিত উনি দিয়েছেন, জুন ন তারিখ, জুন বারোতে এই ট্র্যাজিক ঘটনা, কোনো যোগসাজশ নেই তো? মানুষ প্রশ্ন তুলছে, কারণ এই ধরনের অনেক ঘটনা ঘটে যেগুলো আমরা তো মনে করি সাধারণ দুর্ঘটনা, কিন্তু তার পেছনে যে কত কিছু রয়েছে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনে আছে, বিদেশের মাটিতে গিয়ে মারা গেছিলেন, সাধারণ ঘটনা। নেতাজির রহস্য মৃত্যু সাধারণ ঘটনা। এরকম অনেক কিছু ঘটে যার পিছনে অনেক কিছু থাকে যেগুলো জানা যায় না, যেগুলোকে জিওপলিটিক্স বলে। সামনে আমরা ভাবি ওই তো এই অ্যাক্সিডেন্ট হলো। এবং কেন বারবার করে আমি এই কথা বলছি, এই মুহূর্তে সারা পৃথিবীতে ভারতের শত্রু, কারণ ভারত ইকোনমিক্যালি এগোচ্ছে, ভারত সব দিক থেকে এগোচ্ছে, বাকিরা নেবে না এটাকে ভালোভাবে। একটা কথা মনে রাখবেন, একটা কথা আছে না যে বন্ধু ভালো রেজাল্ট করলে ভালো লাগে, বাট বন্ধু ফার্স্ট হলে আরো বেশি দুঃখ লাগে। তো ইন্ডিয়া যে সমস্ত দেশকে টপকে টপকে এগোচ্ছে, ইন্ডিয়ার এগেনস্টে সারা পৃথিবী জুড়ে যে ডিপ স্টেটের চক্রান্ত, তারা ইন্ডিয়ার অগ্রগতিকে এত সহজে নিয়ে নেবে? এয়ার ইন্ডিয়া, কাদের প্লেন ক্র্যাশ করলো? Air India. Air India Tata গোষ্ঠী চালাক কি ভারত সরকার চালাক, এয়ার ইন্ডিয়া ভারতের গর্ব। এয়ার ইন্ডিয়া ভারতের অগ্রগতির যে ভিশন তার সঙ্গে সবসময় অ্যালাইন্ড থাকে। এয়ার ইন্ডিয়ার যদি বদনাম করে দেওয়া যায় সারা পৃথিবীতে, এয়ার ইন্ডিয়ার রেপুটেশন পড়ে যাবে, ইন্ডিয়ার রেপুটেশন পড়ে যাবে, ইন্ডিয়াকে বিশ্বাসযোগ্য দেশ হিসেবে দেখা হবে না, ইন্ডিয়াকে খিল্লি করা হবে, ইন্ডিয়ার টেকনোলজি, ইন্ডিয়ার সিস্টেম, ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার, ইন্ডিয়ার সেফটি অ্যান্ড সিকিউরিটিকে সারা পৃথিবী বলবে ও এদের তো ভালো লেভেল না। সারা পৃথিবীতে ইন্ডিয়ার ইমেজ ডাউন হবে, যেটা এই মুহূর্তে শুধু আমাদের পাশের দেশ শত্রু দেশ চায় তা না, যেই সমস্ত তাবড় তাবড় ইউরোপিয়ান আমেরিকান দেশ যারা এতদিন ইন্ডিয়াকে ভাবতো দু পয়সার দেশ, ইন্ডিয়া আজকে তাদের টপকে যাচ্ছে, চোখে চোখ রেখে কথা বলছে। তারা ছেড়ে দেবে? চাইবে না যেন তেন প্রকারেণ ইন্ডিয়াকে আটকাতে হবে। ভেবে দেখবেন। আর একটা কথা আমি সবাইকে বলবো এই ভিডিওর মাধ্যমে, যে আমরা দেশকাল যা কিছু চলছে সমাজে, জিওপলিটিক্স, সেই সমস্ত ভিডিও স্কিল বাংলা নামে আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল সেখানে আপলোড করতাম। কিন্তু আগেও আমাদের Hindi channel career twenty four সেভেনে পাকিস্তান সরকারের তরফ থেকে অ্যাটাক করা হয়েছে, সেই মেল আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখিয়েছিলাম। এবং স্কিল বাংলা চ্যানেলেও বিভিন্ন দেশবিরোধী শক্তির থেকে নিয়মিত অ্যাটাক আসতেই থাকে। তো আমাদের চ্যানেলকে সাময়িকভাবে স্কিল বাংলা চ্যানেলকে ব্লক করা হয়েছে। আমাদের টেকনিক্যাল টিম, আমাদের লিগ্যাল টিম কাজ করে চলেছে। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতাতে দ্রুত আমরা স্কিল বাংলা চ্যানেল ফিরিয়ে আনব। আমি স্কিল বাংলা চ্যানেলটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং এই ধরনের সমস্ত ভিডিও আমরা স্কিল বাংলা চ্যানেলেই এরপর থেকে আপলোড করব। এই হচ্ছে আমাদের স্কিল বাংলা চ্যানেল, যেখানে প্রত্যেক ভিডিওতে দু লাখ, প্রায় তিন লাখ, চার লাখ, তিন লাখ, চার লাখ মতো মানুষজন এই ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতেন এবং অল্প সময়ের মধ্যে এক লক্ষ উনসত্তর হাজার মানুষজন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন। তো দু তিন দিনের মধ্যেই আবার যেই মুহূর্তে চ্যানেল ঠিক হয়ে যাবে, আমরা এই ধরনের সমস্ত ভিডিও উইথ অথেন্টিক ইনফরমেশন এবং অ্যানালিসিস নিয়ে আসবো স্কিল বাংলা চ্যানেলেই। তো আপনারা প্রত্যেকে এই যে ভিডিওটা আপনারা দেখছেন Adda twenty four seven Bengali চ্যানেলে, এই ভিডিওটার লাস্টে at the rate skill Bangla করা আছে, ওখানে ক্লিক করলেই স্কিল বাংলা চ্যানেলে চলে যাবেন। একবার চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন, এই মুহূর্তে আপনাদের সাপোর্ট আমাদের খুব করে দরকার। এবং যদি ক্লিক করে নাও খোলে বাই চান্স, আপনারা ইউটিউবে গিয়ে স্কিল বাংলা সার্চ করে একবার সাবস্ক্রাইব করে নেবেন। বাকি সমস্ত আলোচনা, তথ্য, ভিডিও আমরা ডেলি স্কিল বাংলা চ্যানেলে নিয়ে আসব। আর দেশের এই মারাত্মক ট্র্যাজিক মোমেন্টে সকলে আমরা প্রার্থনা করব যে আর যেন কোনো দিন না আমার দেশে না অন্য কোনো দেশে এরকম ঘটনা, বিমান দুর্ঘটনা, রেল দুর্ঘটনা আর কোথাও না ঘটুক। এবং আমি আমার দেশের এই ভিডিওর মাধ্যমে সমস্ত অফিসার র্যাঙ্কের মানুষ, মন্ত্রী র্যাঙ্কের মানুষ যারা আছেন তাদের কাছে আমার ভিডিও কতটা পৌঁছাবে জানি না, তবু রিকোয়েস্ট করব যে এর পূর্ণাঙ্গ তদন্ত দরকার এবং সেফটি সিকিউরিটির জন্য আমাদের বাজেট থেকে আরও টাকা অ্যালট করা দরকার, আরও ভালো ট্রেনিং হওয়া দরকার আমাদের পাইলটদের, আমাদের গোটা সিস্টেমের, সেটা ট্রেন হোক ফ্লাইট হোক, যাতে করে আমরা সাধারণ মানুষজন যখন ট্রেনে চড়বো, যখন ফ্লাইটে চড়বো, তখন বুক না কাঁপে, আমাদের বাড়ির মানুষজন যাতে নিশ্চিন্তে ঘুমোতে পারে, আমাদের প্রিয়জন কোনো ফ্লাইটে গেলে আমরা যেন শান্তিতে থাকতে পারি যে ভারত সরকার দেখছে, যথেষ্ট সেফটি সিকিউরিটি আছে, চিন্তার কিছু নেই। এটা আমাদেরকেই করতে হবে। Thank you, Joy Hind.